সন্দীপের এক্স কিন্তু আজকে মানে এই এক বছর পরে এসে কিন্তু স্বীকার করেই নিল যে হ্যাঁ, ওর আরেকটা শ্বশুরবাড়ি আছে এবং ওকে মাঝে মাঝে সেখানে যেতে হয়, একদম নিজের মুখে স্বীকার করে নিল। আর রাত পোহালেই হচ্ছে 21 তারিখ। আমরা জানি 21শে সেপ্টেম্বর কি হয়েছিল, মানে এক বছর আগে সংগ্রামপুর কালী মন্দিরে কি হয়েছিল সেটা আমরা সকলেই অলরেডি জেনে গেছি। তো সেক্ষেত্রে এক বছর কমপ্লিট রাত পোহালেই, সেটার একটা তোড়জোড় হবে না? অবশ্যই হবে, কারণ ফার্স্ট অ্যানিভার্সারি বলে কথা। তো সেক্ষেত্রে এখন তো আমরা একটু পুরনো ব্লগ, জোড়াদাপ্তি মারা ব্লগ এগুলো তো পাবোই, তাই না? তো আজকের ব্লগটার কথা একটু বলি। তার আগে বলি, এই যে ওর বাবা মা সবাই মিলে ওরা যে ব্লগ করতে নেমে পড়েছে না, এতে কিন্তু আমাদের অনেকটা কাজ সুবিধে হয়ে যায়, অনেকটা। তো যাই হোক, এবারে হচ্ছে এই যে আজকের যে ব্লগটা আমরা পেয়েছি, তো সেক্ষেত্রে আমরা দেখেছি তিনি কিনা অসুস্থ, ব্লাড টেস্ট করা হচ্ছে, এরকম একটা ব্যাপার। তো সেটা কবে ব্লাড টেস্ট করা হচ্ছে তা জানি না, কিন্তু ভিডিওটা দেখে মনে হলো এটা 16 তারিখের ভিডিও, অর্থাৎ বিশ্বকর্মা পুজোর আগের দিনের ভিডিও। কিন্তু বিশ্বকর্মা পুজোর দিন বললো আমাদেরকে বেরোতে হবে, আমাকে বেরোতে হবে, সকাল সকাল বেরোতে হবে। কোথায় যাবে? কেউ কেউ বলছে বুলেট পুজো দিতে যাবে। বুলেট, কার বুলেট আছে বুঝতেই পারছো, কিন্তু না, বুলেট পুজো দেওয়ার জন্য তোমার এত কিছু সাজগোজ, আইব্রো করা এসব কিন্তু নয়। স্পেশাল কোনো একটা জায়গায় অবশ্যই প্রমোশনের কাজ হতে পারে, আর সেখানে যাবে এবং সেখানে ঘোরাঘুরিটাও হয়ে যাবে। এবারে আসি ওর মায়ের, দুদিন আগেই আমরা এইসব আপডেটগুলো পেয়ে গিয়েছিলাম ওর মায়ের ব্লগ থেকে, এবং সেখানে আমরা একটা ভিডিওতে দেখতে পেয়েছিলাম, আর তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি, এরমভাবে একটা শুরু করেছিল ভিডিও, ওর মায়ের কথা বলছি। তো তারপরে হচ্ছে বিকেলবেলা গিয়ে জানা গেল ওর দাদা, অর্থাৎ মানে এই টিন ভাঙার দাদা, সে হচ্ছে অসুস্থ হয়ে পড়েছে, কি না ডায়রিয়া টাইপ হয়েছে, সঙ্গে হচ্ছে পরে প্রচণ্ড জ্বর। অ্যাকচুয়ালি খাওয়া দাওয়ার একটা লিমিট থাকা দরকার বা একটা সিস্টেম থাকা দরকার। ওদের বাড়িতে যে সিস্টেমটা একেবারেই নেই। চায়ের সঙ্গে চিকেন কষা চলে, আরও আদার্স অনেক কিছু অনেক কিছু চলে। সেখানে অ্যাকচুয়ালি ওই যে আছে না, কারোর অন্যের পয়সা পেলে পিছন উল্টে খাও, তো এরকম হচ্ছে ব্যাপার। তো সেক্ষেত্রে বুনুর পয়সা হয়েছে, বুনুর পয়সায় খাওয়া দাওয়া চলছে, চলবে। তো সেক্ষেত্রে এই ডায়রিয়া ফাইরিয়া মাঝে মাঝে একটু একটু হবে। কিন্তু অবাক লাগলো কি, এই যে ডায়রিয়া হয়েছে, সেখানে মানে মা ভীষণভাবে চিন্তিত, এবং এই মা হচ্ছে বারংবার ভিডিওতে বারংবার, একে তো কথা বলে উচ্চারণ স্পষ্ট নয়, দ্বিতীয়ত হচ্ছে গলা দিয়ে যেন আওয়াজ বেরোয় না, তো বিড়বিড় বিড়বিড় করে নিজেই বলে আর নিজেই শোনে। তো যাই হোক, সেখানে মেয়ে যেহেতু বড় ব্লগার, তার ভিডিও আমরা সবাই দেখব, তো তবুও সে প্রচণ্ড প্রচেষ্টা করে তার ভিডিওতে তার মেয়ের মুখখানা একবার করে দেখানোর, বা মেয়ে দুটো কথা বলবে হেসে, সেটা দেখানোর চেষ্টা করে, তাতে ভিউজটা বাড়বে। কিন্তু মেয়ে তো একদম মানে কি বলবো, মানে কম্পিটিশান, বাবা মায়ের সাথেও কম্পিটিশান। কেন বললাম, মায়ের সাথে তো ব্যাপারটা চলেই। বাবা একটা ভিডিওর থাম্বনেল দিয়েছিল যে মেয়ের ব্লাড টেস্ট করতে এসছে, এরকম একটা থাম্বনেল দিয়েছিল, কিন্তু কোনো একটা কারণে বা পার্সোনাল কোনো কারণে বা মেয়ের চাপে পড়ে হয়তো সে বাবা কিন্তু সেই থাম্বনেলটাও চেঞ্জ করে দিয়ে নর্মাল যেরকম থাম্বনেল দেয় বাবার সেই থাম্বনেল দিয়েছে। মানে মেয়ের যে জিনিস সেটা, মানে মেয়ের যে ঘটনা, মেয়ের সাথে যেটা ঘটছে সেটা বাবা অথবা মা আগে জানালে বা তাদের ভিডিওতে দিলে লোকে জেনে যাবে, তাতে কি হবে, এর ভিউজ পড়ে যাবে। সেই জন্য আগে থাকতে জানালে অনেক সমস্যা আছে। তা এই তিন ব্লগারের মধ্যে কিন্তু একটা চাপা কম্পিটিশন চলে। তো যেটা দেখলাম যে ওর দাদার ডায়রিয়া হয়েছে, যেটা সাধারণ ব্যাপার, অনেক সময় খাওয়া দাওয়ার এদিক ওদিক হলেই হয়, এবং কিছু সামান্য ওষুধ ওগুলো কিন্তু আমাদের ঘরেই থাকে। বড় জোর একটু ওআরএস টোআরএস কিনে আনলো, এগুলো খেলেই নুন চিনির জল এই সমস্ত খেলেই কিন্তু মোটামুটি ঠিক হয়ে যায়। তারপরে নাকি জ্বর এসেছে, অনেক সময় গ্যাস প্রচণ্ড পরিমাণে হয়ে গেলেও কিন্তু গা হাত পা গরম হয়ে যায়, মাথা ফাতা ঘুরতে থাকে, সেটা হতে থাকে। কিন্তু অবাক লাগলো, ভালো কথা, ডাক্তার এনেছে, খুব ভালো কথা। পাশের বাড়ির ভাগ্যিস তোমার ধনাই কাকা ছিল, সে ছেলেটাও তো বাড়িতে থাকে না, ওর মা বললো তো ধনাই কাকাই ডাক্তার ডেকে নিয়ে এসেছে ওর দাদার জন্য। কিন্তু আমার কাছে কথা হচ্ছে, যে বোন একা একা হিল্লি দিল্লি করতে পারে, সেই বোন বাড়িতে দাদা অসুস্থ জেনেও কেন নিজে চলে গেল, দেখালো একা একা? যদিও টোটোটা এমনভাবে, টোটোতে যাওয়ার সময় এমনভাবে তোমার শ্যুট করেছে, বোঝাই যাচ্ছে টোটোর পাশে একজন, মানে ওর সিটেই ওর পাশে একজন বসে আছে, ঠিক সেইভাবেই শ্যুট করেছে। তো <clears throat> যে বোন একা একা হিল্লি দিল্লি করতে পারে, সে বোন একটা ডাক্তারকে কল করতে পারলো না বা ডাক্তার নিয়ে আসতে পারলো না, পাশের বাড়ির ছেলেটি শরণাপন্ন হতে গেল, অথচ বোন নখ ঠিক করতে, ভ্রু ঠিক করতে চলে গেল। তো সেটাই অবাক লাগে। এখানে অনেকেই বলে না খুব ফ্যামিলি বন্ডিং, এ সমস্ত জিনিসগুলো বলে, তো সেটাই দেখা গেল যে দাদা অসুস্থ, সেখানে বোন চলে যাচ্ছে নিজের রূপচর্চা করতে, কিন্তু ডাক্তার ডাকতে হচ্ছে পাশের বাড়ির মানুষটিকে দিয়ে। তো সেক্ষেত্রে এটা একটা গেল। এবং দ্বিতীয়ত ওর মায়ের কথাটা বলি, এই যে ছেলে মেয়ের বৈষম্য খুব শোনা যায় যে বাদকুল্লার মিত্র পরিবারে নাকি ছেলে মেয়ের বৈষম্য খুব আছে, সেটা নিয়ে জোস্টক পর্যন্ত আমরা অনেক কথা অনেকের শুনেছি। তো সেক্ষেত্রে এখানে আমরা বৈষম্য দেখতে পেলাম যে ছেলের একবেলা শরীর খারাপ হয়েছে, একবেলা, তাতে বাড়িতে ডাক্তার চলে এসেছে। আর মেয়ের হচ্ছে এক বছর ধরে মেয়ের বিভিন্ন রকম শারীরিক সমস্যা। মেয়ে কেন হঠাৎ করে ফুলে গেল, এক বছরের মধ্যে এতটা কেন ফুলে গেল, মেয়ের মাঝে মাঝেই মাথা ঘোরে, মেয়ের এটা হয় ওটা হয়, মেয়ের পা ফুলে ঢোল হয়ে যায়, মেয়ে হাঁটতে পারে না, বিভিন্ন রকমের সমস্যা আমরা দেখেছি, স্কিনের প্রবলেম দেখেছি, যেখানে আমরা ওর কাছে, ওর কথায় আমরা ওর নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমরা বারংবার বলেছি, ওর পজিটিভ ক্রিয়েটারদের কখনো বলতে শুনিনি, আমরা বারংবার বলেছি কেন ডাক্তার দেখায় না, কেন ডাক্তার দেখায় না, বলতে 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 10 মাসের মাথায় স্কিনের ডাক্তার দেখানো হয়েছিল। তো ঠিক সেই রকম একবেলা ছেলে অসুস্থ হয়েছে, ডাক্তার বাড়িতে চলে এসেছে, কিন্তু মেয়ে এক বছর ধরে অসুস্থ, শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে আসার পর থেকেই মেয়ে হচ্ছে অসুস্থ, কিন্তু মেয়ের ডাক্তার দেখানো হয়নি। আজকে হঠাৎ মেয়ের মনে হয়েছে যে না, তোমাদের কথাগুলো রাখা উচিত, সেই জন্য হচ্ছে মেয়ে আজকে ডাক্তার দেখিয়েছে, কারণ নতুনভাবে ওকে আমরা সারপ্রাইজ পাবো। তো <clears throat> আমাদেরকে সারপ্রাইজ দেবে। কারোর কারোর মুখে শুনতে পাচ্ছি, তারই কমেন্ট বক্স থেকে জানতে পারছি যে দিদি নাম্বার ওয়ানে যাচ্ছে। আচ্ছা, দিদি নাম্বার ওয়ানের মতো প্ল্যাটফর্মে গিয়ে ও কি জানাবে? ও শ্বশুরবাড়িতে অত্যাচারিতা মহিলা, শ্বশুরবাড়িতে অত্যাচারিতা হয়ে মারধর খেয়ে এখন কেস চলছে, 498A divorce case হেনাতেনা চলছে। আমি ভীষণভাবে অত্যাচারিতা, কারণ দিদি নাম্বার ওয়ান প্ল্যাটফর্মটাই হচ্ছে এইরকম যে নির্যাতিতা একদম গ্রাউন্ড লেভেল থেকে উঠে আসা মেয়েদের জীবনের কাহিনী। হ্যাঁ, সেটা বাদেও অন্যান্য মেয়েদেরও জীবন কাহিনী আমরা দেখতে পাই। একটা সময় আমিও দিদি নাম্বার ওয়ানের ভীষণ ভীষণ ফ্যান ছিলাম। বিকেল 5টা বাজলে অনেক যাওয়া, কোথাও যাওয়া থাকলে ক্যান্সেল করতাম, হয় 4টের আগে কাজ সেরে আসতাম, নয় 6টার পর। তো এক সময় দিদি নাম্বার ওয়ানের ভীষণ মানে কি বলবো ফ্যান ছিলাম। তো এখনও সময় সুযোগ পেলে দেখি মাঝে মাঝে, মানে ইউটিউব যবে থেকে ইউটিউবে কাজ করছি তবে থেকে আর ওই টিভি দেখার নেশাটাই চলে গেছে। তো সেক্ষেত্রে যাই হোক, যেটা বলছিলাম, দিদি নাম্বার ওয়ানে যাচ্ছে আমাদের টিন ভাঙা, এটা শুনতে পেলাম। তো দিদি নাম্বার ওয়ানে গিয়ে যেভাবে সেই গুমালি, গুয়ে মাখা গুমালি যেভাবে বাবা মায়ের নামে নিন্দে করেছিল জোশটকে গিয়ে, তো হয়তো দিদি নাম্বার ওয়ানে গিয়েও আমরা আরেকটা ইতিহাস রচিত হবে, সেটা হয়তো আমরা দেখতে পাবো। কি না সে অত্যাচারিতা, কতখানি অত্যাচারিতা দিদি নাম্বার ওয়ানের যে অ্যাঙ্কার আছে তাকে হয়তো বলবে। তো দিদি নাম্বার ওয়ানের মানে এই মুহূর্তে এই যে আরজি করের যে সমস্ত ঘটনা চলছে, এই মুহূর্তে এই প্ল্যাটফর্মের যে মানে দিদি নাম্বার ওয়ানের যে প্ল্যাটফর্ম, তার যে কি দৈন্যদশা চলছে সেটা আমরা সকলেই অল্প বিস্তর জানি। তারপরে যদি এ গিয়ে এই সমস্ত ছড়ায়, তো সেখানে যে আরও কি ঝড় উঠবে, আরও একটা ইতিহাস রচিত হবে, সেটা কিন্তু পরিষ্কার আমরা বুঝতেই পারছি। তো যাই হোক, তো আমার প্রশ্ন একটাই যে মেয়ের ক্ষেত্রে 1 বছর লাগলো ডাক্তারের ওই সামান্য ব্লাড টেস্ট বাড়িতে এসে করবে সেটা করাতে, অথচ ছেলে একবেলা অসুস্থ, তো সেখানে ডাক্তার পাশের বাড়ির লোককে দিয়েও ডাক্তার ডাকিয়ে আনতে হচ্ছে, ডাক্তারখানায় নিয়ে যাওয়া দূরের কথা, কারণ নিয়ে আসতে হচ্ছে ডাবল ভিজিট দিয়ে। তাহলে বুঝতে পারছো বৈষম্য কারা করে? কারণ আমরা দেখেছি যখন এই টিন ভাঙা তার শ্বশুর বাড়িতে, মানে সন্দীপের বাড়িতে যখন অসুস্থ হতো, মানে কোথাও একটু চুলকুনি হয়েছে, একবেলা হয়তো একটা হাঁচি মেরেছে, সন্দীপ কিন্তু নিয়ে ছুটতো ডাক্তারের কাছে, যেটা এখানে ও পায় না। বৈষম্য এখানেই, ওই যে মানে মিত্র ফ্যামিলিতে নেই, এই বক্রবর্তী ফ্যামিলিতেই কিন্তু বৈষম্যটা পরিষ্কার দেখা গেল। আর এদের ফ্যামিলি বন্ডিং বোঝাই তো যাচ্ছে, বোন হিল্লি দিল্লি করে বেড়াচ্ছে, সে ডাক্তার ডাকতে পারলো না, পাশের বাড়ির লোককে দিয়ে ডাক্তার ডাকাতে হলো, অর্থাৎ ধনাই কাকাকে দিয়ে। তো এবারে আসি যেটা বলছিলাম যে ব্লগ, পুরনো ব্লগ, পুরনো ব্লগ তো বোঝাই যাচ্ছে, এবং জোড়াতাপ্তি মারা ব্লগ, জোড়াতাপ্তি মারা ব্লগ। প্রথমেই দেখা গেল ভিডিও ব্লাড টেস্ট হচ্ছে, হেনাতেনা দেখা গেল, বাবা বেরিয়ে গেল, সে চা খাচ্ছে বসে, এই সমস্ত দেখা গেল। তো তারপরে তোমার বাড়িতে রান্নাবান্নাও চলছে, খিচুড়ি খেতে খুব ভালোবাসে, বৃষ্টির দিন, খুব ভালো কথা, সব কিছুই বৌদির নাম দিয়ে চালায়। মানে এই যে বৌদি, সত্যি কথা বলতে আমার কিন্তু ওর বৌদিকে বেশ লাগে, কিন্তু বেশ লাগে মানে এখনও এদের মতো এতটা চতুর বা ধূর্ত হয়ে উঠতে পারেনি। মানে একটু মিষ্টি করে কথা বললে, একটু ভালোবেসে কথা বললে এই বৌদিকে দিয়ে অনেক কাজ করিয়ে নেওয়া যায়, সেটা ওর মা বুঝতে পেরে গেছে। সেই জন্য দেখতে পেলে ওর মায়ের ভিডিওতে যারা দেখেছো আর কি, এক ছাদ জামা কাপড় বৌমা কেচেছে, শাশুড়ি ধুয়েছে, কোনটাই বেশি কষ্ট? ওই তো টিউবওয়েল টিপে, মানে টিউবওয়েলে পাম্প করে তো কলের জল তোলা নয়, বা পাতকুয়ো থেকেও জল তোলা নয়, কল খুললেই জল, ধুতে কি খুব কষ্ট? কাচতেই কিন্তু কষ্ট। এক ছাদ জামা কাপড় কাচা বৌমাকে দিয়ে কিন্তু কাচিয়েছে। অথচ আমরাও শুনেছিলাম যে তিন ছেলে মেয়ে শরীর খারাপ, বৌমারও কিন্তু শরীর খারাপ। যেখানে মেয়ে কম্বল চাপা দিয়ে শুয়ে আমাদেরকে একটু ক্লিপিংস দিয়ে দিচ্ছে যে আমি কতটা অসুস্থ, আবার ছেলে অসুস্থ, বাড়িতে ডাক্তার আসছে, কিন্তু বৌমা পরের বাড়ির মেয়ে বলে মাথা যন্ত্রণা, অসুস্থ, শরীর খারাপ, এটা ওটা নিয়েও কিন্তু বৌমাকে সব কাজ করতে হচ্ছে। এই না হলে হচ্ছে টিন ভাঙার মা, ইন্সপিরেশন, জব সমস্ত কিছুভাবে ওর মানে ওনার কাছ থেকেই তো মেয়ে সবটা শিখেছে। তো এবারে হচ্ছে যখন খুব বৃষ্টি হলো, আর তোমরা দেখেছিলে সকাল থেকে একটা নাইটি পরেছিল, তোমার একটা কালো কালো টাইপের কালো সাদা বাটিক প্রিন্টের মতো একটা ছাপা নাইটি পরেছিল, টিন ভাঙার কথা বলছি, যখন ভিডিও শুরু হলো। তারপরে যখন মাঝপথে ভিডিও মানে চলতে চলতে হঠাৎ দেখা গেল ওরা দু ভাই বোনে, অর্থাৎ এই যে দুজনে, টিন ভাঙা আর তার দাদা, দু ভাই বোনে ওরা পেঁপে গাছ বাঁধতে চলে গেল। তখন দেখতে পেলে টিন ভাঙার নাইটিটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ওটা একটা রেড কালারের নাইটির মতো হয়ে গেছে, মেরুন মেরুন নাইটি হয়ে গেছে। তো সেক্ষেত্রে মানে এই কয়েক ঘন্টার মধ্যেই ওরকমভাবে নাইটি চেঞ্জ হলো কেন? ওই যে বললাম জোড়াতাপ্তি মারা ভিডিও। এবং তারপরেই দেখা গেল ও স্নান করে আরেকটা স্লিভলেস লাল নাইটি হয়ে গেছে। তো যেখানে ও যেদিনকে বললো, মানে ওই পেঁপে গাছটা যখন বাঁধা হচ্ছিল, ওর দাদা হচ্ছে পেঁপে গাছটা বাঁধবে কেন হেলে যাচ্ছিল ঝড় বৃষ্টি হচ্ছে বলে, ও তখন কি বললো কথাটা, যে এই এই আমার হাতটা বাঁধিস না, আমাকে বাড়ি যেতে হবে। হ্যাঁ, বাড়িতে দাঁড়িয়ে থেকে আবার বাড়ি যেতে হবে, মানে পেঁপে গাছটা তো ওদের বাড়ির বাউন্ডারির মধ্যেই, ওদের উঠোনেই, তাহলে বাড়িতে থেকে আবার বাড়ি যেতে হবে বলতে আমি বুঝতে পারলাম না, বা যারা শুনেছো তারাও বুঝতে পারোনি। ওই কথাটা শুনবে, ওটা যেখানে পেঁপে গাছটাকে ঠিক করছিল ওর দাদা আর ও দুজনে মিলে, সেইখানে ওই দড়ি দিয়ে বাঁধার চেষ্টা করছিল, বলছিল এই আমার হাতটা বেঁধে ফেলিস না, আমাকে কিন্তু বাড়ি যেতে হবে। এখানটা এত সুন্দর করে বললো, ওর দাদা তখন বললো না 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 আমি তোর হাত বাঁধছি না। তো বাড়ি যেতে হবে বলে বললো, তো সেক্ষেত্রে ও কোন বাড়ি যাবে? ও কোন বাড়ি যাবে? মানে বাড়িতে দাঁড়িয়ে থেকে, এই যে আমি ঘরে রয়েছি, মানে বাড়িতে রয়েছি, আমি বলবো আমাকে বাড়ি যেতে হবে। আসলে ও যখন বলে না, ভাবে বোধহয় কেউ অতটা শুনবে না, মানে অনেকটা দূরে ক্যামেরা মানে ফিট করে দুই ভাই বোনে গাছ বাঁধা হচ্ছে, তো ভাববে বোধহয় কেউ মানে শুনতে পাবে না। পরিষ্কার ওখানে বললো বাড়ি যেতে হবে, এইটা তো একটা পয়েন্ট গেল। দ্বিতীয়ত হচ্ছে বাড়ি বলতে ওর এখন নিশ্চয়ই ও সন্দীপের বাড়ি যাবে না, তাহলে ওই কোন বাড়ি যাবে বললাম, যে বাড়িতে এক বছর আগে, মানে যে বাড়িতে এক বছর আগে মা কালীকে সাক্ষী করে যে বাড়ির গৃহিণী হয়েছে আর কি, তো সে বাড়িতেই যাওয়ার কথা হয়েছে, অর্থাৎ বাড়ি যেতে হবে, আমার হাতটা বাঁধিস না। এবারে আসছি তারপরে তো ও মানে দুপুরবেলার খাওয়া দাওয়া সারলো, এটা ওটা করে তারপরে তো বেরিয়ে গেল একা একাই, কারণ ওর নখের এটা উঠে গেছে। অ্যাকচুয়ালি মানে একটা মা যখন, মানে একটা মেয়ে যখন একটা মা হয়ে যায় না, তার নখ কোথায় কি হলো, আর তার ভ্রু কোথায় কি ঠিকঠাক হলো না, কদিন আগেই করেছি বললো, মানে এত কিছু চিন্তাই থাকে না। মানে ওর ওই ফলস নখের থেকেও কিন্তু ওর বাচ্চার দাম ওর কাছে অনেক কম। কারণ আজকেই দেখেছি ওর ভিডিওতে ওর কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করেছে যে 1 বছর তো হতে চললো, এবার ছেলেটাকে নিয়ে আসো, বা 1 বছর হতে চললো, ছেলেটা তোমার কাছে আসতে এত দেরি কেন হচ্ছে। মানে ওর পজিটিভ ভিউয়ার্সরা কিন্তু ভীষণভাবে চিন্তিত, বাট ও চিন্তিত নয়, ও চিন্তিত ওর রূপচর্চা, ও কিভাবে টাকা কামাবে, কিভাবে টাকা ওড়াবে, সেগুলো নিয়ে ও চিন্তিত। তো যাই হোক, যখন পার্লারে গেল সে সময়ও কিন্তু পরিষ্কার বোঝা গেল, যেহেতু ওর দাদা যায়নি সঙ্গে, ওর বৌদি যায়নি সঙ্গে, যখন ও পার্লারে গেল ও জাস্ট ওই টোটোর গেটের থেকে এক সাইড করে একটুখানি ফটো মানে ভিডিও তুললো, পরিষ্কার বোঝা গেল ওর সঙ্গে কেউ রয়েছে। হয়তো তার সঙ্গেই আবার শ্যুট করে সে বাড়ি যাবো বললো না, সে শ্যুট করে বুলেটে ভুটভুট ভুটভুট করতে করতে সে বাড়ি চলে গেল। তো যাই হোক, পার্লার থেকে ফিরে আসতে হবে, ভিডিও এন্ড করতে হবে, কারণ আমি তোমাদেরকে এর আগেই বলেছি অনেক সন্তর্পণে এখন ভিডিও করে, অনেক চালাক হয়ে গেছে। যেমন যেভাবে সুরাটের ভিডিওটাকে সাজিয়েছিল ঠিক সেভাবেই এখন প্রতিটা ভ্লগে আর আগের মতো বোকার মতো ধরা দেয় না। তো সেক্ষেত্রে বাড়িতে আসলো এবং রাত্রেবেলা দেখালো ভাত হচ্ছে। এই যে ভাতের সিনটা ওর মা যে ওর মায়ের ভিডিওতে কতবার দেখিয়েছে, মানে একই ভিডিও বারংবার, মানে একই ক্লিপিংস বারবার দিচ্ছে, জোড়া দিচ্ছে, তো সেটা তো পরিষ্কার সবাই বুঝতেই পারছে। তো ওই পার্লার থেকে এলো আর এসে ওই একটুখানি কম্বলের তলায় শ্যুট করলো, যে এতটা অসুস্থ কম্বলের তলায় থাকতে হচ্ছে, সে কি করে পার্লারে চলে যেতে পারলো, কি করে ঘুরতে বেরোতে যেতে পারলো? মানে এটা একটা মানে কি বলবো, এটা নাটক সাজানো ব্যাপারটা, সে সবটা বোঝা যায়, সবটা বোঝা যায়। অথচ আমরা দেখেছি সে ভিডিও এডিটিং করেছে, সেটাও কিন্তু ওর মায়ের ভিডিও থেকে দেখেছি যে ভিডিও এডিটিং করছিল। ভিডিও এডিট করা হয়ে গেলে আপলোড করতে কি এমন ব্যাপার, কিচ্ছু ব্যাপার নয়, কিন্তু আপলোড করেনি, ও পেন্ডিং রেখে দিয়েছিল যাতে এই যে 21 তারিখ, 20 তারিখ, 21 তারিখ যে সময়গুলো ও অ্যাবসেন্ট থাকবে ওর নিজের বাড়িতে, সেই সময়গুলো এই ভিডিওগুলো দিয়ে চালাতে পারবে। তাহলে দর্শক বুঝতে পারবে যে ও মা, ও তো বাড়িতেই আছে, ওর যারা পজিটিভ ভিউয়ার্স, কেন যে সমস্ত নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এইসব বলে, আসলে বুদ্ধি দিয়ে বিচার করে না, যা দেখে হ্যাঁ ও বাড়িতেই আছে। কিন্তু এই ভিডিওগুলো যে কবেকার পুরনো সেটা তো ওর মাই বলে দিয়েছে, এমনকি ও বলে দিয়েছে। তাহলে এই যে পরবর্তীকালের ভিডিওগুলো আমরা কবে পাবো? এটা 16 তারিখের ভিডিও পেলাম, 17, 18, 19 কবে পাবো সেই ভিডিওগুলো? আদৌ সেই ভিডিওগুলো শ্যুট করে ভগবান জানে, কারণ যেখানে ও যায় সেখানে শ্যুট করবার মতন পরিস্থিতি এই মুহূর্তে নেই। হয়তো সন্দীপ ডিভোর্স দিয়ে দিলে পরে হয়ে যাবে, তখন শ্যুট করতে পারবে। তো এটা গেল একটা কথা, পেঁপে গাছের ব্যাপারটা তোমাদেরকে বললাম যে হাত বাঁধিস না বাড়ি যাবো। দ্বিতীয়ত তারপরে হচ্ছে ওই ভাত টাত রান্না করে রাখছে, ওর দাদার হচ্ছে তোমার জ্বর বলে জল ঢালবে না ভাতে, ও একটু ওইভাবেই রেখে দেবে। তো বললো রান্না করে রাখতে হয় অরন্ধন, তো এটা হচ্ছে এবারই নিয়ম।
আমাদের বাড়ির নিয়ম হতে পারতো। দেখো, একটা মেয়ে যখন বিয়ে না হয় বা একটা মেয়ের যখন মানে সিঙ্গেল অবস্থা থাকে বলতে পারো, ডিভোর্স তোর হয়নি, ও তো এখন একটা বছর কম সময় নয়, 365 দিন অতিক্রান্ত হয়েছে। তো সেক্ষেত্রে ওর সন্দীপের বাড়ির সঙ্গে আর কোনো লেনাদেনা এই মুহূর্তে নেই। তো সেক্ষেত্রে ও বলতে পারতো এটা আমাদের বাড়ির নিয়ম। ও কি বললো, এটা এই বাড়ির নিয়ম। আমাদের যখন মেয়েদের বিয়ে হয় না, আমরা তখন কি বলি, এই বাড়ির নিয়ম, ওই বাড়ির নিয়ম, শ্বশুর বাড়ির নিয়ম। ও তো আর এখানে শ্বশুর বাড়ি বলতে পারবে না, এই বাড়ির নিয়ম বা বাপের বাড়ির নিয়ম। সেক্ষেত্রে কিন্তু এই ভিডিওটাতে, ওর আজকের এই ভিডিওটাতে, আজকের বলতে যেটাতে ও দেখালো ব্লাড টেস্ট হচ্ছে, সেই ভিডিওটাতে তোমরা খুব ভালো করে দেখলে দেখতে পাবে পেঁপে গাছ বাঁধবার সময় একবার বললো, এই আমার হাত বাঁধিস না, আমি বাড়ি যাব। দ্বিতীয়ত শেষ সময় যখন ওর মা ভাত রান্না করছিল তখন ওই অরন্ধনের ব্যাপারটা, যেহেতু বিশ্বকর্মা পুজোর আগের দিনই অনেকেরই রান্না করে রাখে এবং সেটা পরের দিন খায়, অনেকেরই নিয়ম আছে, বেশিরভাগ মানুষেরই নিয়ম আছে, অনেকেরই বলবো কেন, বেশিরভাগ মানুষেরই নিয়ম আছে। তো সেক্ষেত্রে ওখানে ও কি বললো, এটা এই বাড়ির নিয়ম। তাহলে ফোকলার বাড়ির নিয়ম কি? হ্যাঁ, ফোকলার বাড়ির যে বিশ্বকর্মা পুজো হবে, আর সেখানে তো ওকে যেতেই হবে, তাই না? তো বিশ্বকর্মা পুজোর দিনের ভিডিও হয়তো আমরা পাবো কি পাবো না, বা আগের দিনের ক্লিপিংস করে রাখবে, সেখানে বিশ্বকর্মা পুজোর হিসেবে জুড়ে রাখবে। কেননা এই যে এত বিভ্রান্তি সৃষ্টি করছে ওরা মা মেয়ে দুজনে মিলে, সেখানে একটা সাধারণ মানুষের বুঝতেও অসুবিধা হবে, যে কোনো সাধারণ মানুষের। দেখো, যারা আমরা কন্ট্রোভার্সি করি তারা অনেক রকমভাবে লিঙ্ক খুঁজে, বাবার ভিডিও, মায়ের ভিডিও, এখানে কমেন্ট, ওখানে সেই দেখে কিন্তু আমরা বিচার করি। কিন্তু একটা সাধারণ ভিউয়ার্স কী হবে, ভিডিও চলবে, ভিডিও দেখবে, ভিডিও দেখে বেরিয়ে আসবে, সেখানে এতটা সে বুঝতে পারবে না। সেই জন্য হতে পারে বিশ্বকর্মা হতে পারে না, একদম শিওর, যেহেতু ও বললো বাড়ি যাব, ভুরু প্লাক করলো, এখানে যাব ওখানে যাব, তো বিশ্বকর্মা পুজোর দিন হয়তো বা এমন কোথাও যাবে, কোনো হয়তো বড় কোনো কোম্পানি সেখানে হয়তো প্রমোশন করতে যাবে, বা কিছু কোথাও একটা হয়তো ওর শ্যুট করবার আছে ব্যাপার, তো সেখানে সঙ্গে হয়তো বা ফোকলাও যাবে। তো সেক্ষেত্রে ঘোরাঘুরিওটাও হলো। বিশ্বকর্মা সরস্বতী পুজো মনে আছে এনজয় করেছিল, ভ্যালেন্টাইন্স ডেতে এনজয় করেছিল, আর বিশ্বকর্মা পুজো একটা অনুষ্ঠান, কোনটাতে না এনজয় করেছে? তো সেটা একটা অনুষ্ঠান, সেটা এনজয় করবে না, ঘুরু ঘুরু করবে, তো গাড়ি পুজো হবে, তো এই সমস্ত ব্যাপারগুলো তো মানে চলছেই আর কি। তো সেক্ষেত্রে ওই জন্য বলে দিল এ বাড়ির নিয়ম। এবং বিশ্বকর্মা পুজোর আগের দিনের ভিডিও, 16 তারিখের ভিডিও আমরা পেলাম গিয়ে কিনা 19 তারিখে। তো যাই হোক, এভাবেই চলবে। তবে এইটুকু মানে তোমাদেরকে বলতে পারি, ও আজকে মানে মুখ ফসকেই নিজেই বলে ফেললো যে আমাকে বাড়ি যেতে হবে, বাড়িতে থেকে বলছে বাড়িতে যেতে হবে। দ্বিতীয়ত হচ্ছে এই বাড়ির নিয়ম, ওর বিভিন্ন কথার মাঝখানে ও খেই হারিয়ে ফেলে অনেক কিছুই আজকে স্বীকার করে ফেললো। আর 21 তারিখের জন্য শুনতে পাচ্ছি ধামাকা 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 ব্যাপার হবে, বা ঘরোয়াভাবেই ফার্স্ট অ্যানিভার্সারি পালন হবে, তার জন্য কেনাকাটা মানে এদিক ওদিক ঘোরাঘুরি সব শুরু হয়ে গেছে, অলরেডি শপিং শুরু হয়ে গেছে, এগুলোও শুনতে পাচ্ছি।
ভালো, লুকিয়ে চুরিয়ে বেশ এক বছর কিন্তু কেটে গেল, তাই না? ভালো হোক, আগামী জীবন ভালো হোক। ওই মানে কি বলবো, ওই ঘাড়তারা যাকে বলে না, ঘাড়তারা, মাতাল, চোর, লম্পট, আর কি কি বলা যায়, ওই রকম একটা পার্টনার পেয়েছে, তার সাথে আগামী জীবনটা ওর ওইভাবেই কাটুক। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছি। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।